ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
দেখো আমি প্রতি ঘরের সামনে আলপনা দিয়ে দিয়েছি, প্রত্যেকটা ঘরের সামনে আমার আলপনা দিতে ভালো লাগে। প্রতি বৃহস্পতিবারেও আমি আলপনা দিই। আর আজকে তো একটা স্পেশাল দিন, স্পেশাল দিনে স্পেশাল কাজগুলো করতেও ভালো লাগে, তাই আলপনা প্রত্যেকটা ঘরের সামনে আলপনা দিয়েছি। আর যারা আজকে আমাদের মধ্যে নেই, আমাদের ছেড়ে চলে গেছে, তাদেরও একটু মালা দিলাম। দেখো এই ঘরগুলোর সামনেও আলপনা দিয়েছি, দিয়ে একদম আমার ঘরের যে মেন গেট তার সামনেটা একদম রাস্তার উপরেই পড়ে। আমার পুজো সারা হয়ে গেছে, এই পুজো করে নেমে এলাম। এবার একটু কিছু খাবো। তার আগে তোমাদের এসার ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো এবার আমি কিছু খেয়ে নিই, দেখি কি খাওয়া যায়। করেছি পরোটা আর ফুলকপি আলুর তরকারি, আর রাখি আমাকে লুচি দিয়েছিল আর আলু তরকারি দিয়েছিল, ওগুলোও রয়েছে। আমি পরোটা আর মিশিয়েই খাবো আর কি। চলো খাওয়াবো, কি খাবো দেখাবো তোমাদের। চলো চলো খাবারে কি কি নিয়ে নিয়েছি দেখো। এই যে লুচি নিয়েছি, পরোটা নিয়েছি, একটা লুচি নিয়েছি, দুটো পরোটা নিয়েছি। আর এখানে ফুলকপি আলুর তরকারি আছে, এখানে আলুর তরকারি আছে। আর পুজো করেছিলাম তার প্রসাদটা, কেননা সমস্তটাই তো নিরামিষ, সেই কারণেই আমি প্রসাদটা এতেই নিয়ে নিয়েছি। চলো এবার খাওয়া শুরু করব।
এই খেয়ে দেয়ে এসে একটু রেস্ট নিলাম, এখানে এসে বসলাম, এবার একটু শোবো, কেননা সারা দিন সেই সকাল থেকে উঠে মানে সমস্ত সকালের বাসি কাজ সেরে, রান্না বান্না সেরে, সব কিছু সেরে আমি তারপরে স্নান করে এদিকে পুজো করতে গেছি। হ্যাঁ, পুজো করতে করতে অনেকক্ষণ সময় লেগে গেছে, কেননা আজকে পয়লা বৈশাখ, উপরন্তু মঙ্গলবার। মঙ্গলবারে আমি হনুমান চল্লিশা পড়ি, এগুলো সময় আমার লাগে একটু। তার মধ্যে আজকে সমস্ত ঘরে তো দেখেছো আলপনা দিয়েছি, এইগুলো দিতে সময় চলে গেছে, মালা টালাগুলো পরিয়েছি। যারা আজকে আমাদের মধ্যে নেই গুরুজনরা, তাদের জন্য একটু মালা আজকে নিয়ে এসেছি, তাদের পরালাম। হ্যাঁ, তারপর ঠাকুরের এদিকে সব সাজাতে এ করতে আমার সময়টা অনেকটাই লেগে গেছে, তাই জন্য একেবারে পুজো সেরে এসে একেবারে পুরোপুরি লাঞ্চ করলাম। যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব, কেননা আমি সেইভাবে ভিডিও দিতে পারি না, তো কি ভিডিওর কি দেব কি করব আমি বুঝতে পারি না, তাই জন্য যেটুখানি পারি তোমাদের কাছে এই তুলে ধরলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো।